লোকসভা ভোটের হাইভোল্টেজ প্রচারের মধ্যেই লাল মাটির দেশে পৌঁছে গেল ইডি। রাজ্যের আরও এক মন্ত্রীর বাড়িতে কেন্দ্রীয় এজেন্সির হানা ঘিরে সকাল সকাল উত্তাপ বাড়ল বীরভূমে। শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে এবার রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশি অভিযান চালালো ইডি। সূত্রের খবর, এদিন সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে দুটি গাড়িতে বোলপুর পৌঁছে যায় ইডি টিম। কিছুক্ষণের মধ্যেই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোলপুরের নিচুপট্টির চন্দ্রালয় নামের বাড়িটি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। প্রথমেই মন্ত্রীর বাড়ির রক্ষীরা জানান, চন্দ্রনাথ সিনহা বাড়িতে নেই। সূত্রের খবর, তখন বাড়িতে ছিলেন মন্ত্রীর স্ত্রী ও তার দুই ছেলে। তাদের উপস্থিতিতেই দোতলা বাড়ির দুটি তলাতেই ইডির আধিকারিকরা তল্লাশি শুরু করেন। সন্দেশখালী কাণ্ডের পুনরাবৃত্তি এড়াতে এদিন মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ির একশো মিটার জুড়ে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর দলে রাখা হয়েছে মহিলা সদস্য। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা স্থানীয় কাউকেই ধারে কাছে ঘেঁষতে দিচ্ছেন না। শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আর সেই শিক্ষায় নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে এবার ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তল্লাশি শুরু করেছেন। ইডি সূত্রে খবর, তদন্তে বারবার নাম উঠে আসাতেই তথ্য জানছে মন্ত্রীর বাড়িতে তাঁদের এই অভিযান। স্থানীয় সূত্রে খবর, স্কুলে নিয়োগ দুর্নীতির গোটা চক্রের অন্যতম বড় মডিউল সক্রিয় আছে বীরভূমে। একাংশের অভিযোগ, লালমাটির জেলায় প্রাথমিক
আপনি কি কোনো সমস্যায় ভুগছেন? ব্যবসা ভালো চলছে না, দিনের পর দিন দেনা বেড়ে যাচ্ছে, কি করবেন বুঝতে পারছেন না? তাহলে আসুন হাদিস থেকে এর সমাধান পাই। হাদিসে বর্ণিত, তোমরা ধারাবাহিকভাবে হজ ও উমরা করো, কেননা তা গুনাহ ও দরিদ্রতা দূরীভূত করে। তিরমিজি শরীফ, হাদিস নম্বর আটশো দশ। অর্থাৎ উমরা দরিদ্রতা দূর করে এবং আর্থিক সংকট দূর করে। আরও এক হাদিসে বর্ণিত, হজ ও উমরা পালনকারীগণ আল্লাহর কাফেলা বা দল, এদের দোয়া ও তওবা আল্লাহ কবুল করেন। ইবনে মাজা শরীফ, হাদিস নম্বর দু হাজার আটশো বিরানব্বই। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? ভাবছেন হাতের কাজগুলো গুছিয়ে নিয়ে তবেই যাবেন? আপনার দায়িত্ব ও কাজ কোনোদিনও শেষ হবে না। হয়তো পরে আপনার অর্থ থাকবে কিন্তু স্বাস্থ্য থাকবে না, অথবা স্বাস্থ্য ভালো থাকবে কিন্তু অর্থ থাকবে না। সুতরাং অর্থ ও স্বাস্থ্য এই দুই থাকাকালীন হজ অথবা উমরা করুন, আর আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে এই কাজে নিয়োজিত করুন। আল্লাহ পাক সন্তুষ্ট হলে আপনাকে আর পরেশান হতে হবে না। একমাত্র তিনিই আছেন যে আপনার সমস্ত সমস্যার সমাধান করতে পারেন। আর আপনার এই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য আমরা আছি আপনার সাথে, যাতে আপনি কোনো রকম সমস্যা ছাড়াই আপনার উমরাটি সফলভাবে করতে পারেন।
আপনি শুধু নিয়ত করুন আর আমরা আপনার সমস্ত কিছু, যেমন পাসপোর্ট তৈরি, প্যান কার্ড তৈরি, ফটো তোলা ইত্যাদি সমস্ত কিছু আপনার বাড়িতে বসে বানিয়ে দেব, তাও সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আমরা যে সমস্ত অতিরিক্ত পরিষেবাগুলি দিয়ে থাকি সেগুলি হল সিম কার্ড, তায়েফ জিয়ারাত, ইহরাম, বিশেষভাবে জামাকাপড় ধোয়া এবং মাথা মুন্ডন একেবারেই ফ্রি। চার থেকে পাঁচ মিনিটের দূরত্বে কাছাকাছি হোটেল এবং সঙ্গে রয়েছে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ও আপনাদের জন্য বিশেষভাবে সুদক্ষ ট্রেনারের দ্বারা ট্রেনিংয়ের সুব্যবস্থা। আমাদের কোম্পানিতে তিন ধরনের প্যাকেজ রয়েছে, যথা পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার এবং এক লাখ পনেরো হাজার টাকা। এই সমস্ত কিছু সম্ভব হয়েছে এমন এক কোম্পানি দ্বারা যেটি ভারত সরকার দ্বারা ট্রেডমার্কযুক্ত ও ইন্টারন্যাশনালি আইএসও সার্টিফিকেট প্রাপ্ত। সারা পশ্চিমবঙ্গে আমাদের সাতচল্লিশটি এজেন্সি ও ব্রাঞ্চ রয়েছে, যা বেস্ট পরিষেবার জন্য গুগলে ফাইভ স্টার রেটিং প্রাপ্ত। কোম্পানির এই সাফল্যের পিছনে রয়েছে কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর শেখ উজির আলী সাহেবের অক্লান্ত পরিশ্রম এবং তার নেক ও বিশুদ্ধ চিন্তাধারা, যিনি সকলের কাছে আলিদা নামে পরিচিত। আরও বিশদে জানতে গুগল, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে সার্চ করুন। আগামী এপ্রিল মে মাসের উমরা গ্রুপের জন্য বুকিং চলছে, যেটি হবে ফরজ হজের পূর্বের শেষ ফ্লাইট। বুকিংয়ের জন্য সত্বর যোগাযোগ করুন এই নম্বরে। হেড অফিসের WhatsApp helpline number six two nine zero double three double six double two.